আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি Noboudoy A block road number দুইয়ে। শেখেরটেকের শুরু যেখানে, নবোদয় এ ব্লকের শেষ সেখানেই। দুই নম্বর রোডে আমি অবস্থান করছি। দুই নম্বর রোডের যে বিল্ডিংয়ের সামনে আমি এখন অবস্থান করছি এটি জি প্লাস সিক্স সাততলা আবাসিক ভবন। সাততলা ভবনের লিফটের পাঁচ অর্থাৎ ছয় তলায় নয়শো স্কোয়ার ফিটের পশ্চিম রোডমুখী একটি খোলামেলা ফ্ল্যাট এখানে সেল হবে। আমরা এখন আমাদের বিল্ডিংয়ের মেন গেটের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে যে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। মেন গেট দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে অবস্থান করছি। গ্রাউন্ড ফ্লোর মূলত কার পার্কিংয়ের জন্য বরাদ্দ। এখানে কেয়ারটেকারের জন্য রুম, পাশাপাশি কিচেন প্লাস টয়লেটও রয়েছে। এই সাইডে লিফটের পজিশন, পাশেই সিঁড়ির পজিশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা লিফটের পাঁচ অর্থাৎ ছয়তলায় যে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। আমরা এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি জি প্লাস সিক্স সাততলা আবাসিক ভবন। সাততলা ভবনের আমরা এখন লিফটের পাঁচ অর্থাৎ ছয়তলায় অবস্থান করছি। এটি টপ ফ্লোরের নিচের ফ্লোর। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, এ ইউনিট উত্তর এবং পশ্চিম দিকে, অপোজিটে বি ইউনিট, বি ইউনিট পূর্ব উত্তর ফেসিং। এই সাইডে লিফটের পজিশন, পাশেই সিঁড়ির পজিশন, প্রশস্ত লিফট লবি এরিয়া। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ নয়শো স্কোয়ার ফিট, ফেসিং উত্তর পশ্চিমমুখী। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতর প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
এই সাইডে কিচেন, কিচেনের পাশেই কমন টয়লেট, কমন টয়লেটের পাশেই বারান্দা। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা পাচ্ছেন। পাশেই গেস্ট বেড, গেস্ট বেড উত্তরমুখী। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। এই স্পেসের সাইজ বিশ বাই ষোলো ফিট। দক্ষিণ দিকে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন। এখানে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ থাকছে ছয় ফিটের মতো। যেহেতু এই সাইডে কিচেন এবং এই সাইডে ডাইনিং স্পেস, এজন্য ডাইনিংয়ের সামনেই এখানে একটি বেসিনও রয়েছে হাত ধোয়ার জন্য। আমরা এখন কিচেনে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি কিচেন। এখানে নিচে ডাউন ওয়াশ, উপরে সিঙ্ক, এটি চুলা রাখার স্পেস, নিচে সিলিন্ডার থাকবে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে বড় একটি উইন্ডো, পাশাপাশি এক্সজস্ট ফ্যানও রয়েছে। এই সাইডটা মূলত পশ্চিম দিক। পশ্চিম দিকে আপনারা একটি রোড পাচ্ছেন। কিচেন থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। ড্রয়িং কাম ডাইনিং স্পেস থেকে আমরা যদি একটু সামনে যে হাতের বামে যাই আমরা পাবো একটি বারান্দা। এই বারান্দাটা অনেক বড় সড়ো একটি বারান্দা। এর অবস্থান পশ্চিম দিকে। পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা। পশ্চিম দিকে আমাদের বিল্ডিংয়ের পিছনে একটি রোড রয়েছে। আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ ফিটের মতো। অনেক বড় সড়ো একটি গ্যাপ এখানে। আমরা এখন মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই সাইডে মাস্টার বেড, গেট থেকে ঢুকেই চাইল্ড বেড অথবা গেস্ট বেড। আমরা আগে এই বেডটা দেখে আসি। এই বেডটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ দশ বাই দশ ফিট। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো পাচ্ছেন। এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। এখান থেকে মসজিদ দেখা যাচ্ছে।
বেডরুম থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, আমরা পাবো মাস্টার বেড। এই বেডরুমটা দশ বাই বারো ফিটের। এই বেডের সাথেও আপনারা উত্তর দিকে একটি উইন্ডো পাচ্ছেন। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এছাড়া এই বেডরুমের সাথে আপনারা পশ্চিম দিকেও একটি বেলকনি পাচ্ছেন, যা ফুল হাইট বেলকনি। এটি একটি মাঝারি আকারের একটি বেলকনি। দেখুন, এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখানে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ ফিটের মতো। এবং নিচে আপনারা যে টিনটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কনস্ট্রাকশনের কারণে এখানে এই টিনটা দেওয়া। এই টিনের নিচে মূলত এখানে একটি রোড রয়েছে, অর্থাৎ আমাদের বিল্ডিংয়ের পিছনেই আপনারা আরও একটি রোড পাচ্ছেন। এই ফ্ল্যাটটিও রোড ফেসিং, অনেক খোলামেলা একটি ফ্ল্যাট। দুটি বেডরুমেই সমপরিমাণ আলো বাতাস আসে। আমরা এখন মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার, এবং এই টয়লেটটা যথেষ্ট বড় সড়ো। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি নয়শো স্কোয়ার ফিটের। এই নয়শো স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন দুটি bedroom, drawing cum dining space, master bed, child bed. Master বেডের জন্য অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের জন্য common toilet, drawing dining space একসাথে। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।